ভাইয়েরা পানি বিতরণ করতেছে বিনামূল্যে। শুভেচ্ছা ফাউন্ডেশনের পক্ষ থেকে সবাইকে বিনামূল্যে পানি বিতরণ করছে। আমিও একটা নিয়েছি।
আসসালামু আলাইকুম। বাংলাদেশের এই সর্ববৃহত্তর একটি সমাবেশ হতে যাচ্ছে, আর এই সমাবেশে দেখতে পাচ্ছেন যে হাজার হাজার লাখ লাখ সব মুসলিম ভাইয়েরা এবং কি দলমত নির্বিশেষে বিভিন্ন রাজনীতিকের দলের লোকজন এখানে একত্রিত হয়েছে, শুধুমাত্র আমাদের ফিলিস্তিনি ভাইদের পাশে একটু সমর্থন জানানোর জন্য। দেখতেই পাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের সাধারণ মানুষ এসে এই সমাবেশকে সমর্থন করে এবং সাফল্যের করার জন্য সবাই একত্রিত হয়েছে, যাতে ফিলিস্তিন ভাইয়েরা আমাদের এই দৃশ্যটা কোনো না কোনোভাবে দেখে, পুরা সারা বিশ্ব দেখে বাংলাদেশের মাটির বুকে এরকম একটি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে, যাতে সেই দিক থেকে আমাদের মুসলিমদের মধ্যে মুসলিম যে কান্ট্রিগুলো আছে তাদের ভিতরে একটু যাতে জাগ্রত অনুভূত হয়, তার জন্য আজকে এই বিশাল সমাবেশ। আর একটা জিনিস দেখতে পাচ্ছেন, যে যে যেভাবে পারছে সে সেভাবে থেকে এই সমাবেশে যোগদান করছে। আসলে এটা আমাদের একটা নৈতিক কর্তব্য। আমাদের মুসলিম ভাই নির্যাতিত হচ্ছে, জুলুমের শিকার, সেই জায়গা থেকে সবার বিবেক থেকে কেউ ঘরে থাকতে পারেনি, যারা ঢাকা ঢাকার আশেপাশে ছিল এবং কি ঢাকার বাইরে থেকেও অনেক আমাদের মুসলিম ভাইরা, অন্যান্য দলের ভাইয়েরা এখানে এই সমাবেশে যোগদান করেছে। শুধুমাত্র ফিলিস্তিনকে আমরা ভালোবাসি, ফিলিস্তিন আমাদের মুসলিম ভাই, তাদেরকে আমাদের আমরা একটু সমর্থন জানাবো এই ভেবে এই সমাবেশে এত হাজার হাজার লোকজন। আমার দেখা মতে এত বড় ঢাকার বুকে কখনো এরকম সমাবেশ কোনো রাজনৈতিক দলকন, কোনো অঙ্গ সংগঠনের দলকন এভাবে করতে পারে নাই। কারণ বাঙালির বুকে এখন সব বিষয় থেকে কেমন যেন একটা প্রতিবাদী প্রতিবাদী ভাব চলে আসছে। এটা আসলে দীর্ঘদিন আমরা আমার বয়সে দেখতে পারিনি, কিন্তু এখন যেভাবে দেখতে পাচ্ছি যে বিক্ষোভ মিছিল মিটিংয়ে সবাই যোগদান করে একসাথে, এটা দেখে আসলে অনেক ভালো লাগে। আর আমাদের এখন সবাইকে জাগ্রত হতে হবে, পুরা আমাদের দেশ সহ পুরা বিশ্বকে এক নতুন রোল মডেলে নিয়ে যে ধরনের অন্যায় জুলুম দেখলে আমাদের প্রতিবাদে যে আমাদের নামার যে অভ্যাসটা তৈরি হয়েছে, এটা সারা জীবন আজীবন ধরে রাখতে হবে। আর ইসরায়েলের বিরুদ্ধে আমাদের আরও কঠোর প্রতিবাদী হতে হবে এবং কি পুরা বিশ্বকে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে হবে।